Hello and welcome students, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি যেটা পার্ট আছে সেটা হচ্ছে তোমাদের আমি ডিসকাস করেছি, তোমরা দেখতে পারো আমাদের ভিডিওতে ক্যালকুলাসের পার্টটা। আমি ওখানে তোমাদের অনেক কিছু বলেছি অ্যাকচুয়ালি, যে আমাদের ক্লাসে শুরু হচ্ছে, সেই ক্লাসের থ্রুতে কীভাবে হচ্ছে না হচ্ছে, সেই ক্লাসে এসে তোমাদের এখন সামারাইজেশন দিচ্ছি, সাজেশান দিচ্ছি, সেই সাজেশনের থ্রু তোমরা কীভাবে করতে পারছো না করতে পারতেছো, তো এগুলো জিনিস তোমরা যদি দেখো তাহলে তোমার অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তার মানে এখানে আমি আজকে অলরেডি দেখো তোমাদের যারা ক্যালকুলাসের পার্টটা আছে দেখো নি, তোমরা দেখে নিতে পারো, সেই ভিডিওতে আমরা ক্যালকুলাসের পার্টটা ডিসকাস করেছি। আজকে তোমাদের জিওমেট্রি পার্টটা একটু ডিসকাস করে দিই। আচ্ছা, শুরু করার আগে একটু বলে দিই, আমাদের চ্যানেলটা তোমরা দেখতেই পাচ্ছ নতুন একটা চ্যানেল, তো নতুন চ্যানেলের মধ্যে তোমাদের দিয়ে অনেক ভিডিও ছাড়া হয়েছে, যে কোনো সাবজেক্টের হতে পারে, যেটা যে কোনো ডিপার্টমেন্টের হতে পারে, তোমাদের যে যা যার যেটা সাবজেক্ট এবং আমাদের প্রয়োজনীয় যার যার যে টিচারের আন্ডারে তোমরা ক্লাস করতেছো বা নোটস প্রোভাইড করেছে তোমাদের, আশা করি পেয়েছো অনেকে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ যে আমাদের ক্লাস তোমাদের জন্য অনেকটা সুবিধার জন্য করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের যে কোনো সাবজেক্ট হতে পারে, তোমাদের স্যারগুলো তোমাদের হেল্প করতেছে। যেমন আমি তোমাদের আজকে ম্যাথসের একটা পার্ট অলরেডি তোমাদের ক্যালকুলাসের পার্টটা ডিসকাস করেছি, আজকে তোমাদের জিওমেট্রির পার্টটা ডিসকাস করবো, ঠিক আছে। তার মানে জিওমেট্রির মধ্যে কী আছে, rotation of axes and second degree equation, classification of conics using the discriminant reduction of canonical form, tangent and normal polar equation of conics. Sir আপনি তো গড় গড় করে বলে চলে গেলেন না, তা তো হয় না। অ্যাকচুয়ালি আমাদের এখানটাকে বলে সাজেশনাল ক্লাস, এটা আমাদের সাজেশনাল হিসেবে দিচ্ছি। তার মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে প্রথমে হচ্ছে আমাদের কী পড়তে হবে এখানে, rotation of axes and second degree equation. তার মানে হচ্ছে এবার কি হচ্ছে নর্মালি ধরুন আমাদের কোনো, আমি ধরে নাও থ্রি ডি বা টু ডি হতে পারে, আমি থ্রি ডি ধরে চললাম যে তিনটা আমাদের আছে, এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। তার মানে কি রোটেশন হচ্ছে, কি হচ্ছে রোটেশন হচ্ছে। এই রোটেশনের ব্যাপারটা দেখো, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তাহলে কি হচ্ছে চেঞ্জেস হচ্ছে। এই রোটেশনটা যখন চেঞ্জ হচ্ছে তার আন্ডারে কিছু ইকুয়েশন আসবে, সেই ইকুয়েশনগুলো কার হবে, সেকেন্ড ডিগ্রির হবে। এই সেকেন্ড ডিগ্রি ইকুয়েশনের থেকে তোমাদের এইট মার্কের কোশ্চেন থাকবেই, এইট বা টেন মার্কসের টোটাল কোশ্চেন থাকবে। সেটা শর্ট কোশ্চেন ব্রড কোশ্চেন মিলিয়ে তোমাদের short question in the sense two mark, four mark, six mark এরকম টাইপের কিছু একটা থাকবে। তো আশা করি তোমরা যদি ভালো মতো দেখো তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আসতেছে classification of conics using the discriminant. তার মানে হচ্ছে কি প্রত্যেকটা কনিক্সের সেকশনের মধ্যে ডিসক্রিমিনেন্ট আলাদা আলাদা পার্ট ছিল, সেই ডিসক্রিমিনেন্টের যেসব জিনিস আছে, যেমন ধরে নাও যে আমাদের আসতে পারো হাইপারবোলা, প্যারাবোলা, আলাদা আলাদা যেসব জিনিস আছে সেই সব জিনিস তোমাদের থাকবে। তার মানে হচ্ছে কি এর ডিসক্রিমিনেন্টের থ্রুতে যেসব জিনিস আছে সেগুলো পড়তে হবে। নেক্সট হচ্ছে reduction to canonical form. Canonical form তোমাদের কাছে নতুন জিনিসটা তোমরা বুঝতেই পারছো। ক্যানোনিক্যাল ফর্মে তোমরা যদি অঙ্ক করে থাকো দেখতে পেরেছো হয়তো, সেখানকার অঙ্কগুলোর যে সিস্টেম আছে সেটা কিন্তু তুলনামূলক অনেকটা বড় আছে, লেন্দি আছে, ঠিক আছে। তারপরে আমাদের tangent and normal hundred percent sure থাকো যে এখান থেকে তোমাদের একটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। পরে আছে কি পোলার ইকুয়েশন অফ কনিক্স, তো এটা দেখে যেতে পারো, কোশ্চেন কখনো থাকে না কখনো থাকে, কিন্তু যেগুলো আমি বললাম যে থাকতে পারে এগুলো তোমরা ভালো মতো দেখে যাবে। ফার্স্ট প্যারাটা আমাদের ক্লিয়ার। নেক্সট আসছে কি স্পেয়ার এর মধ্যে স্পিয়ারের মধ্যে কী কী আছে চলো ওটা একটু বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। আচ্ছা, স্পিয়ারের মধ্যে কী আছে? সিলিন্ড্রিক্যাল সারফেস, সেন্ট্রাল কনিস কোইনসাইড, তারপর হচ্ছে আমাদের paraboloids, plane sections of cones coincides এবং জেনারেটিং লাইন্স। আচ্ছা, এখানের মধ্যে হচ্ছে তোমাদের যে পার্টটা আছে জেনারেটিং লাইন্স যেটা আছে ভালো মতো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের প্যারাবোলয়েড যেটা আছে এটা ভালো মতো পড়তে হবে। আমি মোটামুটি সার্কেল করে দিচ্ছি যেটা তোমাদের ইম্পর্টেন্ট টাইপের সিলিন্ড্রিক্যাল সারফেসেস পড়তে হবে। নেক্সট হচ্ছে তোমাদের মেনলি পড়তে হবে এলিপস পয়েন্টস যেটা আছে, হাইপারবোলয়েড, এই যে জিনিসগুলো আছে তোমাদের ভালো মতো যদি পড়ো তাহলে তোমাদের কিন্তু নাম্বারটা তুলতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। এর ক্লাসিফিকেশান কিছু কোয়াড্রিক্সের মধ্যে থাকবে, কোয়াড্রিক্সের মধ্যে তোমাদের কোন ক্লাসিফিকেশনটা আসলো না আসলো সেটা তোমাদের পড়তে হবে। তো তো টোটালি এই পোর্শনটা থেকে তোমরা ধরে চলো তোমাদের ফিফটিন থেকে টোয়েন্টি মার্কস ক্যারি করতে পারে, চান্স আছে। ফিফটিন থেকে টোয়েন্টি মার্কস ক্যারি করতে পারে, চান্স আছে বলে রাখলাম, কিন্তু কোশ্চেন যখন আসবে তোমরা বুঝতেই পারবে কেমন হয়েছে ব্যাপারটা, ঠিক আছে। নেক্সট আসি ভেক্টর অ্যানালাইসিসে। ভেক্টর অ্যানালাইসিস নতুন করে কিছু নাই, সেটা হচ্ছে আমাদের ওই একই জিনিস, যারা ফিজিক্সে ভালো আছে তারা এখানে একটু সুবিধা হবে। যেমন হচ্ছে ট্রিপল প্রোডাক্ট, ট্রিপল প্রোডাক্টের কিছু জিনিস আমাদের পড়তে হবে, খুব ইম্পর্ট্যান্ট, ভাইটাল। ভেক্টর ইকুয়েশনস কী কী আছে, এর আন্ডারে অ্যাপ্লিকেশন জিওমেট্রি কী কী আছে, মেকানিক্স কী কী পড়তে হবে, এর কনকুরেন্ট কিছু কনকারেন্ট কিছু ফোর্সেস থাকবে। নেক্সট হচ্ছে তোমাদের এখানে সিস্টেম অফ প্যারালাল ফোর্সেস পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট। এখানেও ধরে রাখো এইট মার্কের একটা কোশ্চেন আসতে পারে। Introduction of vector function, introduction তো এখন নতুন করে কিছু না, তোমাদের ভেক্টর ফাংশনের উপর ইন্ট্রোডাকশনটা কিছুটা হলে দিতে হবে। নেক্সট হচ্ছে তোমাদের কি continuity of vector function, differentiation, integration of vector function of an one variable. তার মানে হচ্ছে ওয়ান ভেরিয়েবলের ইন্টিগ্রেশনটা তোমাদের খুব একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। কি আছে? Differential and integration of one variable, তার মানে এই যে জিনিসটা আছে তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি বারবার সার্কেল করলাম, কারণ এই সার্কেল করার কারণ এটাই যে তোমাদের এই পার্টটা খুব আসার চান্স আছে। তো ভেক্টর অ্যানালাইসিসে যে এইগুলো আমি সার্কেল করে দিলাম, তো এটা করে যেতে পারো। তো এখান থেকে তোমাদের আশা করি টোয়েন্টি ফাইভ মার্কস ক্যারি করবে, ঠিক আছে। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এবার এত কিছু তো বলে দিলাম, স্যার আপনি তো সবই বলে দিলেন, এবার আমাদের কাছে নোটস নাই, তাই তো? আমি অলরেডি আগের ভিডিওতে একই কথা বলেছিলাম যে তোমরা যদি ভিডিওটা কেউ দেখে থাকো তাহলে বলছিলাম যে তোমাদের তো পরীক্ষা অলমোস্ট হাতে চলে আসছে, হাতে নাতে, তো সেক্ষেত্রে তোমাদের তো নোটস প্রয়োজন হবে। সেক্ষেত্রে তোমাদের নোটসের জন্য কোনো রকম ধরনের সমস্যা বা প্রবলেম হতে পারে যে নোটসের ফেস করে আমরা অনেকে যে স্যার নোটস পাচ্ছি না, এটার সাবজেক্টের জন্য এটা হচ্ছে না, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং যার যেটা কোয়ারি আছে তোমাদের বলে দেওয়া থাকবে। এবং ডেসক্রিপশন বক্সে তোমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রবলেমস থাকে তোমাদের অবশ্যই শেয়ার করো আমাদের সাথে, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। যার যেটা সাবজেক্ট হতে পারে সাবজেক্ট ওয়াইজ তোমরা ফোন করতে পারো, তোমাদের তারপর কথা বলা হবে যে এরকম এরকম ব্যাপার, তোমরা অবশ্যই কথা বলতে পারো, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের আমি যেটা আছে ক্যালকুলাস এদের পার্টটা বলে দিলাম, জিওমেট্রি পার্ট বলে দিলাম, ভেক্টর অ্যানালাইসিস। তো তোমাদের মোটামুটি সাজেশনাল টাইপের যে আমি একটা ভিডিও দিতে চাইছিলাম, সেখানে কিন্তু তোমাদের দুইটাই ভিডিও আমি আপলোড করে দেওয়া হবে। আমাদের একটা ভিডিও আপলোড হয়ে গেছে, এই ভিডিওটা তোমরা এখন দেখতে পাচ্ছ, সেটা আপলোড হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে? তো আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো কাটুক, ভালো মতো পরীক্ষা দাও, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানেই অবধি। Thank you সবাইকে ভিডিও দেখার জন্য, thank you.